আমরা কামিয়াবি বলতে মনে করি জাগতিক প্রাপ্তি, সাময়িক অর্জনটাকে আমরা কামিয়াবি মনে করি। যদি সাময়িক কামিয়াবিকে আমরা মনে করি প্রকৃত সফলতা, তাহলে আমরা হুসাইনের জন্য কেন কাঁদি? আমরা মুর্দা এজিদের উপরে লানত দেই আর জিন্দা এজিদের পথে আমরা চলি। কথা ঠিক না? ঠিক না? আমরা হুসাইনের জন্য দোয়া করি, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য আমরা কাঁদি, আর এজিদের পথে আমরা চলি। কি সুন্দর স্লোগান আমাদের। আমাদের ব্যবসা, চাকুরি, বাণিজ্য মিথ্যা ছাড়া চলে না, হারাম ছাড়া আমরা চলতে পারি না। তাহলে এজিদ আর হুসাইনের দ্বন্দ্ব কি নিয়েছিল? হক বাতিলের দ্বন্দ্ব ছিল। হুসাইন রাজ্যে এজিদ সব পেয়েছিলেন, এজিদের তখ্ত লাভ হয়েছিল, রাজত্ব লাভ হয়েছিল, পতাকা লাভ হয়েছিল, কিন্তু এজিদ আল্লাহকে রাজি করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত লানতের উপযুক্ত হয়েছে।